বন্ধুরা, এভাবেই বানানো হলো আমড়া চিংড়ি মাছ দিয়ে সরষে ভাপা। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো আমড়া চিংড়ি মাছ সর্ষে বাটায় ভাপা। এখানে আমি কিছু আমড়া নিয়েছি। এখন এই আমড়াগুলো আমি খোসা ফেলে কেটে নেব। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, এখন আমি চিংড়ি মাছগুলোও কেটে নেব। আমি আমড়াগুলো এভাবে করে কেটে নিয়েছি এবং মাছও কেটে নিয়েছি। এখন আমি আমড়াগুলোকে ভাপ দিয়ে নেব। চুলায় আমি গরম জল দিয়েছি, জলের ভিতরে আমি দিয়ে কিছুক্ষণ ভাপ দিয়ে দেব। এখন আমি ঢেকে দেব। এখানে আমি চিংড়ি মাছগুলো প্রথমে হলুদ লবণে মেখে নেব। দেব হলুদ গুঁড়ো, দেব লবণ। এখন আমি মাছগুলো মেখে নেব। আমরা ভাপ দেয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়েছে, এখন আমি চিংড়ি মাছ দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। কড়াইতে যে তেল আছে ওই তেলেই আমি ভাপা করে নেব। এখন দেবো দুটো তেজপাতা, দিব গোটা জিরে পোড়া। এখন দিয়ে দেব সর্ষে এবং কাঁচা ঝালের বাটা, দেব লবণ আর দেব হলুদ গুঁড়া। এখন আমি অল্প জল দিয়ে সর্ষে বাটা কষিয়ে নেব। সর্ষে বাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব আমি সিদ্ধ করা আমড়াগুলো। আমড়া দিয়েও আমি আবারও কষিয়ে নেব। দিয়ে দেব ভাজা চিংড়ি মাছগুলো। এখন আমি আবারও কষিয়ে নেব। আমড়া চিংড়ি মাছ কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো জল। তবে আমি সেই ভাপ দেওয়ার জলটুকু ফেলাই না, তাতে টকগুলো চলে যাবে, তাই একটু টক টক থাকবে, সেই জলগুলোই আমি দিয়ে দেব ভাপার ভিতরে। এখন আমি দিয়ে দেব এক চামচ চিনি।
আমড়া ভাপা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো আমড়া চিংড়ি মাছ দিয়ে সরষে ভাপা। এখন তো আমড়া এবং চিংড়ি মাছের সিজন, তবে এভাবে যদি ভাপা বানিয়ে রান্না করেন আপনাদেরও খেতে খুবই ভালো লাগে। এবং আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।